কোচা না মেধা এ দিয়ে শুরু বৈষম্য বিরোধী আন্দোলন ক্ষমতা না জনতার প্রশ্নে জুলাই আগস্টের উত্তাল দিনগুলোর প্রতিটি বাঁকে ছিল পরিবর্তনের আহ্বান শেষে ছাত্র জনতারা জয়ে সুরচার মুক্ত বাংলায় গঠিত হয়েছে জনতার সরকার এতে ছাত্র প্রতিনিধি হিসেবে যোগ দেন গণ অভ্যুত্থানের তিন কাঞ্জারি নাহিদ ইসলাম মাহফুজ আলব ও আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তবে মাসখানেক ধরে সরকার ও রাজনৈতিক নেতৃত্বের সুর ও স্বরের বৈপরীত্য দৃশ্যমান বিএনপি মহাসচিবের অন্তর্বর্তী সরকারের নির্বাচনকালীন নিরপেক্ষতা নিয়ে সন্দেহের জবাব দিয়েছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে এক পোস্টে তিনি লিখেছেন ছাত্ররাই একমাত্র ফ্যাক্টর যেটা এক এগারো সরকার থেকে বর্তমান সরকারকে সম্পূর্ণভাবে আলাদা করে বিএনপি কয়েকদিন আগে মাইনাস টু এর আলোচনা করলেও এখন ক্ষমতায় যাওয়ার পথ সুগম করতে নিরপেক্ষ সরকারের নামে আরেকটি এক এগারো সরকারের প্রস্তাবনা করছে ছাত্র জনতা কোনোভাবেই তা মেনে নেবে না বলেও হুঁশিয়ারি দেন উপদেষ্টা নাহিদ একই সঙ্গে এমন চিন্তা বিএনপির বিরুদ্ধেও ষড়যন্ত্র বলে উল্লেখ করেন তিনি একই প্রসঙ্গে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব সজিবা এক পোস্টে বলেন সরকারে থেকে রাজনৈতিক দলের সাথে কোনো প্রকার সংশ্লিষ্টতার বিরুদ্ধে সোচ্চার তারা নিজেরাও তবে এটি যেমন পরিষ্কার তেমনি সরকারের নানা কাজে রাজনৈতিক দলগুলোর প্রত্যক্ষ পরোক্ষ হস্তক্ষেপ বা বল প্রয়োগও কাম্য নয় বলে মনে করেন আসিফ মাহমুদ প্রায় কাছাকাছি সময়ে অনেকটা একই ধাঁচের স্ট্যাটাস দেন শারজি আলম ও হাসতাদ আবদুল্লাহ উপদেষ্টা ও ছাত্র নেতাদের স্ট্যাটাস নিয়ে কিছুটা কৌশলী রাজনৈতিক দলগুলো স্বৈরাচার বিরোধী আন্দোলনের অন্যতম অংশজন বিবি নেতারা বলছেন প্রশ্নটা যখন স্বচ্ছতা ও নিরপেক্ষতার তখন সমস্যার সংকট মোকাবেলায় অভিজ্ঞতা অনভিজ্ঞতার প্রশ্নটাও জোরালো হয়ে আসে একজন অভিজ্ঞ রাজনৈতিক একটা কথা বলে তার উপরে যদি অভিজ্ঞতা যদি না থাকে তাহলে উজু মঞ্চের উপরে মন্তব্য করান্ত চলমান রাজনীতিতে নবমাত্রা যুক্ত করা স্ট্যাটাস নিয়ে কিছুটা কৌশলী জামাত নেতারা বলছেন কারো ব্যক্তিগত স্ট্যাটাস নিয়ে কোনো প্রতিক্রিয়া নেই দলটির তবে ফ্যাসিবাদ রোধে ঐক্যবদ্ধ প্রয়সের বিকল্প দেখেন না দলটির নেতারা জামাত বরাবরই বলে আসছে যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারের প্রতন হয়েছে তারা ষড়যন্ত্র করবে গণ অভ্যুত্থানকে ব্যর্থ করার জন্য কোন অবস্থাতেই জানা তারা এই ব্যাপারে সফল না হয় এই ব্যাপারে জনগণকে সতর্ক থাকতে হবে আর কোন স্ট্যাটাস নিয়ে কোন স্ট্যাটাস নিয়ে সেটা ব্যক্তি পর্যায়ে হোক বা দলীয় পর্যায়ে হোক জামাত দলীয়ভাবে কোনো মন্তব্য করে না আরেক অভিজ্ঞ রাজনীতিবিদ মাহমুদুর রহমান মান্না উচিত অনুচিতের রেখা টানলেন তার প্রতিক্রিয়ায় তুমি যেভাবে দিনের শেষে জাস্ট শুধু আক্রমণ করার জন্য এরকম মনে হয়েছে এটা করার দরকার ছিল না আমরা পাঁচ আগস্টের পর থেকে সমগ্র দেশ অনেক রকম একটা ঐক্যের পতাকা ঐক্যের ঝান্ডা সবসময় সমুন্নত রাখার চেষ্টা করছি ক্রিয়া প্রতিক্রিয়া যাই থাকুক এসবের মধ্য দিয়ে মাঘের শীতে যে কিছুটা উত্তাপ ছড়াচ্ছে রাজনীতি তা অন্তত স্পষ্ট হয়েছে দুই উপদেষ্টার ফেসবুক স্ট্যাটাসে